তেল।
বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় ভাই বোন বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি মিশুক গাড়ি নিয়ে আসলাম। অনেক ভাই শুধু মিশুক বলেন, ভাই মিশুকের ভিডিও দেন, তাই আজকে আরও একটি মিশুকের ভিডিও নিয়ে আসলাম। এই মিশুকটি যদি আপনারা কেউ নিতে চান, মাত্র 35,000 টাকা হলে আপনারা এই গাড়িটি নিতে পারবেন। মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা হলে এই বডিটি নিতে পারেন। অথবা যদি কেউ নতুন ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে 70,000 টাকা দাম পড়বে। নতুন ব্যাটারি দিয়ে 70,000 টাকা দাম পড়বে। এই গাড়িটি যেমন আছে খুবই সুন্দর একটি ভালো অবস্থানে আছে গাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে তিনজন বসতে পারবে, অনায়াসে তিনজন পিছনে বসতে পারবে। চেক প্লেট খুব সুন্দর, গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। Bismillah auto workshop, Bismillah auto centre গাড়িটি। গাড়িটি খুবই ভালো, আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ ঠিকানা
যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি, জামালপুর, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আমরা পিকআপে তুলে দেবো।
দেশের যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের নিজস্ব পিকআপের দ্বারাই আপনাদের ডেলিভারি দেওয়া হবে। গাড়িটির বাম্পারটা খুবই ভালো, বাম্পারটা দেখতে পাচ্ছেন খুবই করতেছে। চাকার সাইজটা অনেক সুন্দর, চাকার কন্ডিশনও ভালো।
তোমার বোন
তিনটি চাকা খুবই ভালো আছে, একটি আপনি স্পেয়ার পাবেন, একটি চার্জার পাবেন, একটি চাকা খোলার গুটি পাবেন।
এটা তোমার না আগে বানাছিল
এই গাড়িটি আপনারা ভালোভাবে দেখেন, খুবই সুন্দর দেখানোর চেষ্টা করতেছি।
এরকম ছবি আবার সেরকম
খুব কম টাকার ভিতরে ভালো একটি গাড়ি, খুবই অল্প মূল্যে একটি ভালো গাড়ি, মাত্র 35,000 টাকা হলে আপনারা নিতে পারবেন বডিটি।
ফিমেলের উঠতো না, ফিমেলে ফিমেলের মেলা যায় ওটা দেখি
মাত্র 35,000 টাকা হলে বডিটি নিতে পারেন।
পরে হয়েছে আর পাই।
আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
নিচের সাইডটা দেখানো হচ্ছে, নিচের কন্ডিশনও খুবই ভালো, কোনো জং আসে নাই, কোনো জায়গায় চেসিস ক্লিয়ার, খুবই ভালো আছে।
দাম বেশি।
পিছনে তিনজন বসতে পারবে, মাঝখানে তিনজন অথবা দুইজন বসতে পারবে, সামনে একজন ড্রাইভার, দুই সাইডে দুইজন ইচ্ছা করলে বসতে পারবে। টোটাল 8 জন লোক অনায়াসে বসতে পারে। অথবা আপনি যদি চান গাড়িটা আপনি ছোটো করে নেবেন তাহলে নিতে পারবেন। এখানে আরও একটি এইচ পাওয়ার দেখানো হচ্ছে, অনেক ভাই এইচ পাওয়ার চাই, গাড়িটি নতুন করে তোলা হচ্ছে।
অন্ত নেই জিমেইলে জায়গা তো মনে
এটি আমরা অল কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট বডি বিক্রি করি 70,000 টাকা।
জিমেইলে জায়গা আছে,
যদি কেউ নিতে চান নিতে পারবেন। অথবা বিভিন্ন ধরনের পুরান মাল, কেবিন, চেসিস, শু আপনারা যদি কেউ নিতে চান, এখানে ওরও অনেক পুরান মালও আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে একটি ভ্যান বডি দেখা যাচ্ছে, ভ্যান নিলেও ভ্যান নিতে পারেন। আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন,
লাইক করে দিবেন, কোনো ভুল হলে একটু ভুলটি ধরিয়ে দিবেন।
আমাদের সাথে থাকবেন। যদি আমার কথায় কোনো ভুল হয়, ভুল যদি হয় আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন,
আসলে আমি নতুন ইউটিউব চ্যানেল,
অথবা আমাদের নতুন ইউটিউব চ্যানেল আমাদের আপনারা সাবস্ক্রাইব করে দেন, আমার সাথে থাকেন।
ভালো হয়েছে বানায়, ক্যামেরা সুন্দর আছে।
আশা করি আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা সঠিকভাবে একটি গাড়ি নিয়ে যাবেন।